প্রায় 350 বছরের পুরনো বারুইপুরের রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো। বিসর্জনের দিন বাড়ির সাবেকি রীতি মেনে ওড়ানো হয় নীলকণ্ঠ পাখি। রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে উঠেছে জমিদার বাড়ির একাংশ। তবে আভিজাত্যে আজও অমলিন জমিদার বাড়ির পুজো।
নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেবী দুর্গার কৈলাসে ফেরার বার্তা পৌঁছে দেন দক্ষিণ 24 পরগনার বারুইপুরের রায়চৌধুরী বাড়ি। সরকারিভাবে নীলকণ্ঠ পাখি ধরা নিষেধ থাকলেও জমিদার বাড়ির পুজোয় এই রীতিতে কোনো কিন্তু হেরফের হয় না। তবে ব্যতিক্রম ছিল গত বছরটা, পাওয়া যায়নি নীলকণ্ঠ পাখি, তাই এক প্রকার বাধ্য হয়েই মানা যায়নি সাবেকি এই রীতি।
তারপর সদাব্রত ঘাটে আমাদের বিসর্জন আমাদের ঠাকুর হবে। তারপর যে কটা ঠাকুর বিসর্জনের জন্যে আসেন ঘাটে, তাদের বিসর্জনের পর আমি হচ্ছে নীলকণ্ঠ পাখি ছাড়ি। এবং এটা হচ্ছে সরকারের বারণ আছে, তা সত্ত্বেও ছাড়িয়ে যাচ্ছে। একটা নীতি ঐতিহ্য মেনে আমরা প্রশাসনের কিছুটা পরামর্শ নিয়ে ছাড়ি, বলে স্বর্গে গিয়ে শিবকে খবর দেয়। এইভাবে আমরা পুজো চালিয়ে আসছি, চালিয়ে যাবো যতদিন থাকবো। হ্যাঁ, পুজোর কদিন প্রত্যেকেই যারা বাইরে থাকেন, বেশিরভাগ লোকই আমাদের বাইরে থাকেন, কিন্তু বাইরে তারাও আসেন দেশের বাড়িতে।
জমিদারি না থাকলেও বনেদি আনাতে খামতি নেই কোনো। জেলার অন্যতম পুরনো দুর্গাপুজো এটি। একসময় জেলার বাবুদের বাড়ির পুজো বলতে সকলেই কিন্তু এই পুজোটিকেই জানত। 300 বছরের বেশি সময় ধরে বারুইপুরের রায়চৌধুরী বাড়িতে পূজিত হয়ে আসছেন দেবী দুর্গা।
বিরাট হতো, তখন জমিদারি চলে গেছে, কিন্তু এখনও সেই সিস্টেমটা মেন সবসময় আমি পালন করে যাই। এবং আমাদের দুর্গাপুজো অ্যাকচুয়াল স্টার্ট হয়ে মহালয়ের পরের দিন থেকে, প্রতিপদ থেকে, এবং প্রতিপদ থেকে হলে এবং সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই আমাদের এখানে ছাগ বলি হয়, তারপর কুমড়ো বলি, আখ বলি, যা সিস্টেম জমিদারির সময় যে সিস্টেম ছিল সেই সিস্টেমেই চলে আসছে।
ব্রিটিশ শাসক লর্ড কর্নওয়ালিসের সময় জমিদারির পতন হয়েছিল রায়চৌধুরীদের, আর সেই থেকেই শুরু হয় তাদের দুর্গাপুজো। সময়ের সঙ্গে জরাজীর্ণ হয়ে পড়েছে রায়চৌধুরী বাড়ির একটি বড় অংশ। বাড়ির রক্ষণাবেক্ষণের অভাবের ছবি স্পষ্ট, তবু আভিজাত্যে অমলিন জমিদার বাড়ির পুজো। বিসর্জনের আগে রূপোর পাখা দিয়ে দুর্গাকে হাওয়া দেওয়া হয়। রূপোর ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করতে করতে বিসর্জন দিতে নিয়ে যাওয়া হয় জমিদার বাড়ির দেবী দুর্গাকে।
এই রায়চৌধুরী বাড়ির যে দুর্গা মা, এই দুর্গা মা বিসর্জনের পরেই কিন্তু বারুইপুরের সমস্ত ঠাকুর ওই সদাব্রত ঘাটে বিসর্জন করা হয়। বারুইপুর থেকে ক্যামেরায় জাহেদ মিস্ত্রির সঙ্গে প্রিয় মুখার্জি রিপোর্ট, কলকাতা টিভি।
আসছি পরের খবরে। রেড়ির তেলের ঝাড়বাতি, পাঠা বলি, পুরনো রীতি প্রথা মেনে আজও বোলপুরের সুরুল জমিদার বাড়িতে পূজিত হন দেবী দুর্গা। প্রায় 300 বছরের বেশি পুরনো পুজোর অন্যতম বৈশিষ্ট্য, প্রতিমার মুখ ছাঁচে নয়, হাতে গড়া হয়।
বোলপুরের অন্যতম আকর্ষণ সুরুল জমিদার বাড়ির পুজো। বাড়ির প্রতিটা ইট, কাঠ, পাথরের পরতে পরতে জড়িয়ে রয়েছে ইতিহাস। প্রায় 300 বছরেরও বেশি পুরনো পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল প্রতিমার মুখ ছাঁচে নয়, হাতে করে নির্মাণ করা হয়।
বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের এই পুজো হচ্ছে বৈষ্ণব এবং শাক্ত মতে, অর্থাৎ এটা একটা অদ্ভুত ব্যবস্থা। নারায়ণকে সাক্ষী রেখে আমাদের বৈষ্ণব মতে পুজো হয়, কিন্তু নারায়ণ ঠাকুরকে তার স্বগৃহে মন্দিরে নিয়ে যাওয়া হয়। তার অব্যবহিত পরে সপ্তমীতে চাল কুমড়ো, অষ্টমীতে ছাগ বলিদান এবং নবমীতে আখ এবং চাল কুমড়ো বলিদান হয়। এখানে মানুষ হাজার হাজার মানুষ আসেন। কেন আসেন? তারা বলেন যে সুরুলের প্রতিমা দর্শন না করলে তাদের মন ভরে না।
সুদীর্ঘ দালান, খড়খড়ির জানালা, পাঁচ খিলানের ঠাকুর দালান, সুসজ্জিত নাট মন্দির, বড় বড় থাম, সিংহদুয়ার, গোটা বাড়ি জুড়ে রয়েছে বনেদিয়ানার ছোঁয়া। পুরনো প্রথা মেনেই দুর্গাপুজো হয় সুরুল জমিদার বাড়িতে। আখ, চাল কুমড়োর পাশাপাশি ছাগ বলি দেওয়ার প্রথা আজও অবিচল। পুজোর সময় বেলজিয়াম থেকে আনা ঝাড়বাতি দিয়ে মণ্ডপ সাজানো হয়।
এখানে দেখবেন যে ঝাড়বাতিগুলো পুজোর সময় জ্বলে, সেগুলো বেলজিয়াম থেকে এসেছিল। আমাদের পূর্ব পুরুষ যারা খুব ভক্তিমান মানুষ ছিলেন, এখানে কিন্তু কোনো বাইজি বাড়ি ছিল না। জমিদার বাড়ি মানে একটা, তার পাশাপাশি এরকম একটা থাকে। এরা এত শ্রদ্ধাশীল, এত ঠাকুর ভক্ত ছিলেন যে এখানে এই পুজো, মন্দির, মা দুর্গা, নারায়ণ এইসব নিয়েই কিন্তু তাদের দিন কেটে।
নীলপুর গ্রাম থেকে বীরভূমের বোলপুরের সুরুল গ্রামে এসে বসবাস শুরু করেছিলেন ভরতচন্দ্র ঘোষ। পরে তৎকালীন ভারতের ব্রিটিশ সরকার তাকে সরকার পদবি প্রদান করে। ভরতচন্দ্র ঘোষের পুত্র কৃষ্ণহরি সরকার জমিদার বাড়ির অন্দরেই দুর্গাপুজোর সূচনা করেন।
পুজোর শুরু সূচনাটা আদি পুরুষ আমরা বলি যে ভরতচন্দ্র ঘোষ। তিনি নীলপুর থেকে এসছিলেন। কাশী যাত্রার পথে তারা নিঃসন্তান ছিলেন। এখানে সুরুল গ্রামে তার গুরুদেব বাসুদেব ভট্টাচার্যের বাড়ি, তার দর্শন করতে এসেছিলেন, প্রণাম করতে এসেছিলেন। তিনি বলেন যে কাশী যাওয়ার দরকার নেই, তোমাদের মনের দুঃখে তোমরা আমার কাছে থাকো, এই গ্রামে পূজা পাঠ করো।
বীরভূমের খয়রাশোলের বাসিন্দা সুভাষ সূত্রধর জমিদার বাড়ির প্রতিমা 4 পুরুষ ধরে নির্মাণ করে আসছেন। বাবার মতো ছেলেরাও জমিদার বাড়ির প্রতিমা করার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন।
আমার দাদু তৈরি করেছেন, তারপর বাবা করেছেন, তারপর আমি করছি এখন। আমার ছেলেও আসছে আমার সঙ্গেই। কিন্তু আমাদের এইটা বৈশিষ্ট্য হচ্ছে বুঝলেন, এই যে মূর্তিগুলো হাতে তৈরি করতে হয়, মুখগুলো কোনো ছাঁচ হয় না, মুখের সব হাতে তৈরি করি আমরা, এই মুখটা ইয়ে করতে হয়। আর এমনি চালচিত্রটাও হাতে আঁকতে হয়। অন্য জায়গাতে পট চিটিয়ে দেয়, কিন্তু আমাদের তা হয় না। আমাদের চালচিত্র হাতে আঁকা ছাড়া চলবে না এখানে।
এটা হচ্ছে বৈশিষ্ট্য। আর সবথেকে হচ্ছে যে হাতে মুখ দাদুও তৈরি করে এসছেন, বাবাও করেছেন, এখন আমিও করছি, আমার ছেলেরাও শিখছে এই মুখ তৈরি করা। আমাদের চার পুরুষ থেকে চলে আসছে এই ঠাকুর তৈরি করা।
জমিদার বাড়ি জুড়ে এখন পুজোর প্রস্তুতি। বছরের এই একটি সময় দূর দূরান্ত থেকে জমিদার বাড়ির সদস্যরা তাদের পৈতৃক ভিটেতে এসে জড়ো হন।
রীতিমতো পুজো 4 দিন হই হুল্লোড় করে কাটান এখানকার প্রতিবেশী গ্রামের মানুষজন থেকে শুরু করে সুরুল জমিদার বাড়ির পরিবারের সদস্যরা। বীরভূমের সুরুল জমিদার বাড়ি থেকে ক্যামেরায় অনির্বাণ পাঁজার সাথে মনা বীরবংশী, কলকাতা টিভি।